2026-এর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন নিয়ে অত্যন্ত হতাশ হয়ে পড়লাম। তার কারণ হচ্ছে, আমি নিজে যখন এই নির্বাচনকে ঘিরে সমীক্ষার কাজে নেমেছিলাম, তখন একটা জিনিস আমার কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল যে ফলাফল কি হবে সেটা এখনই বলার সময় আসেনি, কেননা গঙ্গা দিয়ে অনেক জল যাওয়া বাকি আছে। কিন্তু একটা ইন্টারেস্টিং লড়াই, একটা তুল্যমূল্য লড়াই হতে চলেছে। কেননা এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এবং বিশেষ করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে ফাইটটা দিচ্ছেন বা দিতে চাইছেন, যেভাবে স্ট্র্যাটেজি তৈরি করছেন, তাতে কিন্তু এবারে শাসক দলের কপালে শনি নাচে, তাদের জন্য লড়াইটা যথেষ্ট কঠিন হবে, এই ইঙ্গিত কিন্তু সেই সমীক্ষায় উঠে এসেছিল। কিন্তু মুশকিল হচ্ছে যে শাসক দল অর্থাৎ বিজেপি যাদের বিরুদ্ধে লড়ছে বা লড়তে চাইছে, তাদের অ্যাটিটিউড, তাদের সর্বোচ্চ নেত্রী তিনি কি পরিবেশ পরিস্থিতি সমস্ত কিছু দেখে বুঝতে পারছেন যে আর হলো না, তিনি হাল ছেড়ে দিচ্ছেন? আর যদি সেইটা সত্যিই হয়, তাহলে কি একতরফা এবার লড়াইটা বিজেপির হতে চলেছে? কেন উঠছে এই প্রশ্নটা? তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পোর খাওয়া রাজনীতিবিদ তিনি গতকাল যেরকম দুটো জিনিস করলেন, সেটা যে একটা বোকা বোকা রাজনৈতিক পাঠ হয়ে গেল, এটা সকলের কাছেই স্পষ্ট হয়ে গেল। তার থেকেও বড় কথা, যে জল্পনাটা মার্কেটে এতদিন চলছিল যে ভবানীপুরে লড়ার আর সাহস করবেন না, তার ওই রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা যাদেরকে বাঁচাতে তিনি ফাইল চুরি করেছিলেন, তো তারাই নাকি রিপোর্ট দিয়েছে তিনি মেটিয়াবুরুজে পালিয়ে যান, সেখানে তার একটা চান্স আছে, সেটার উপর কিন্তু আরও বেশি করে শিলমোহর পড়ে গেল। এবং তার থেকেও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এত অস্বস্তি দেখানোর পরও বিজেপি কিন্তু এক ইঞ্চিও জমি ছাড়ছে না। আপনারা জানেন গতকাল রাত্রি amit shahজি বাংলার মাটিতে আবার পা রেখেছেন, দু দুটো জায়গায় তিনি কর্মী সভা করবেন, কিন্তু তার আগে ছোট্ট করে তিনি আরেকটা উপহার পাঠিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিড়ম্বনা যে আরও বহু গুণ বাড়াবে এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসকে কোন ঠাসা করবে, সেই জায়গাটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। এক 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 করে বলি, তাহলেই আপনাদের কাছে ব্যাপারটা অনেকটা স্পষ্ট হয়ে যাবে। দেখুন, এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে সবথেকে যেটা চর্চার বিষয় হচ্ছে সেটা হচ্ছে রাজ্য পুলিশ, কলকাতা পুলিশের রদবদল। আপনারা জানেন rajiv kumar, তিনি এখানে তাকে জোর করে কার্যত ডিজি করে রেখে দেওয়া হয়েছিল এবং এই 31শে জানুয়ারি আজকে তার রিটায়ারমেন্টের দিন, তার আগেই তাকে বিদায়ী সংবর্ধনা দিয়ে দেওয়া হয়েছে। এখন এই নিয়ে ক্যাট অর্থাৎ সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা হয়ে গেছে, যেখানে প্রতিপন্ন হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার নিয়ম কানুন মানছেন না, ফলে কড়া ধাঁতানি খেতে হয়েছে, সেখান থেকে অন্য নামের লিস্ট পাঠাতে হয়েছে, অনেক কিছু ব্যাপার চলছে, সেটা নিয়ে পাল্টা ইউপিএসসি আবার হাইকোর্টে, দিল্লি হাইকোর্টে চলে গেছে। তো সেই সবের মাঝখানে যেহেতু rajiv kumar ছেড়ে দিচ্ছেন, তো একজনকে তো কাউকে সেখানে দায়িত্ব দিতে হবে, সেটা পূর্ণ সময়ের জন্য না হলেও একজনকে সেখানে বসাতে হবে, নাহলে পুলিশ ডিপার্টমেন্টটা চলবে কি করে, এটা ফ্যাক্ট। তো সেই জায়গায় একজনকে বসানোর কথা ছিল, কে বসবেন সেই নিয়ে অনেক নাম নিয়ে চর্চা হচ্ছিল এবং ফাইনালি পীযূষ পাণ্ডে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। কে এই পীযূষ পাণ্ডে? তিনি আপাতত ছিলেন মুখ্যমন্ত্রীর সিকিউরিটির দায়িত্বে, মানে মুখ্যমন্ত্রীর যে সিকিউরিটিটা হবে, তিনি যে নিরাপত্তাটা পাবেন তার মাস্টারমাইন্ড ছিলেন এই পীযূষ পাণ্ডে, তাকে সেই পদ থেকে সরিয়ে নিয়ে এসে রাজ্য পুলিশের ডিজি করা হলো। খুব ভালো কথা, করতেই পারেন, পুলিশ মন্ত্রী হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন। এখন তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যারা সিকিউরিটি দেন তাদের যে হেডের পদ, সেই পদটা এখন খালি হয়ে গেল। যেহেতু ডিজি করা হলো পীযূষ পাণ্ডেকে, তাহলে সেখানে একজনকে বসাতে হবে। সেখানে কাকে বসালেন? সেখানে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা যিনি ছিলেন তাকে সেখানে নিয়ে গিয়ে বসানো হলো। ফলে কলকাতা পুলিশ কমিশনারের পদটা এখন খালি হলো এবং সেখানে তিনি ওই দক্ষিণবঙ্গের যিনি দায়িত্বে ছিলেন সুপ্রতিম সরকার, তাকে সেখানে নিয়ে গিয়ে কলকাতা পুলিশের সিপি করলেন। আপাত দৃষ্টিতে দেখে মনে হবে যে ঠিক আছে, তো পুলিশের রদবদল হয়েছে, এই নিয়ে এত চর্চার বিষয় কী হয়েছে, আর সেটাকে এত বোকা বোকা স্টেপ বলা হচ্ছে কেন? দেখুন, বোকা বোকা স্টেপ এই কারণেই বলা হচ্ছে, তার কারণ হচ্ছে যে যেহেতু মুখ্যমন্ত্রীর সিকিউরিটি হেডের দায়িত্বের যে পদটা সেটা খালি হলো পীযূষ পাণ্ডেকে ডিজি করার জন্য, তাহলে সুপ্রতিম সরকারকে দায়িত্ব দিলে তাকে তো সেই দায়িত্বটা দেওয়া যেতে পারতো, তাহলেই তো ব্যাপারটা মিটে যেত। মনোজ ভার্মাকে হঠাৎ এখান থেকে সরাতে হলো কেন? সুপ্রতিম সরকারকে সেখানে বসিয়ে মনোজ ভার্মাকে সেই দায়িত্ব কেন দিতে হলো? এই জায়গাটা নিয়েই প্রশ্নটা উঠছে। তার কারণ আপনারা জানেন যে আগামী 3রা ফেব্রুয়ারি মহামান্য supreme court এর সামনে ইডির করা একটা মামলা আছে এবং ভয়ঙ্কর সেই মামলা। সেই মামলায় অভিযোগ করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকাতি করেছেন, সরকারি কাজে বাধা দেওয়া, সরকারি আধিকারিকদের ভয় দেখানো, খুনের চেষ্টা, আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে গিয়ে হামলা করা, এই ধরনের মানে বিভিন্ন বিভিন্ন ধারা সেখানে লাগানো আছে। এবং সেই জায়গাতে মহামান্য supreme court এ যে মামলাটি হতে চলেছে সেখানে যে চূড়ান্ত ধাক্কা আসতে চলেছে, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন? কেননা তিনি নিজেই তো বিশাল বড় আইনজীবী, তিনি দাবি করে থাকেন, নাকি তার আইনজীবীরা তাকে বুঝিয়েছেন যে এখানে সারেন্ডার করে দাও বাবা, আর কোনো রকম কোনো দায়িত্ব নেই। কেন সারেন্ডার করে দাও? কেননা এক্ষেত্রে যখন উঠবে, যখন এই দোষগুলো নিয়ে আলোচনা হবে, তখন বলা হবে যে দেখুন, rajiv kumar যিনি রাজ্য পুলিশের ডিজি ছিলেন তিনি তো রিটায়ার করেছেন, তিনি চলে গেছেন, পদ থেকে সরে গেছেন। আর এখানে মনোজ ভার্মা, তাকেও আপাতত কলকাতা পুলিশের সিপি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে মুখ্যমন্ত্রীর দায়িত্বে রাখা হয়েছে, সিকিউরিটির দায়িত্বে রাখা হয়েছে। ফলে এদেরকে যদি এখন শাস্তির বিধানের মধ্যে নিয়ে আসা হয় তো rajiv kumar রিটায়ারমেন্ট, তার আর কি হবে নতুন করে? আর এখানে করলে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে, মুখ্যমন্ত্রীকেও যদি শাস্তির ব্যবস্থা করেন সেখানেও সাংবিধানিক সংকট হবে, তাই এবারের মতো ছেড়ে দিন। এই স্কোপটা তৈরি করার জন্যই কি এই চেঞ্জেসটা করতে হলো? এই প্রশ্নটা উঠে যাচ্ছে। এখন দেখুন, এটা টেকনিক্যালি ট্যাকটিক্যালি যদি করতে চান এটা নিয়ে কারোর কিছু বলার নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বারবার জোর গলায় বলছিলেন, তিনি যেটা করেছেন বেশ করেছেন, ডাকাতি তো করেছে ইডি, বদমাইশি তো করেছে ইডি, তাই ইডির শাস্তি পাওয়া উচিত। এবং তিনি বলছেন মানে তার দলের চ্যাংড়া ব্যাংড়া যারা আছে তারাও তো সেই একই ধেই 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 করে নাচছিল। এইসব খেলো যুক্তি যে মহামান্য supreme court এর সামনে টিকবে না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আইনজীবী মহল খুব ভালো করে বুঝে গেছেন, তাই ডিফেন্স করার জন্য রেডি হচ্ছেন।
এইটা কিন্তু সকলকে ভাবাচ্ছে। এখন যিনি বলছেন তিনি বিজেপিকে একা আটকে দেন, যিনি বলছেন তিনি সমস্ত কিছু আইনসম্মত করেন, যিনি বলছেন বাংলা 300 বছরের উন্নয়ন করে দিয়েছেন, যিনি বলছেন 250 260 আসন নিয়ে ক্ষমতায় আসবেন, বিজেপি 50-এর নিচে নামিয়ে দেবেন, এই যে জায়গাটা, মানে বিজেপিকে বাংলায় হারানো ছেড়ে দিন, কেন্দ্র থেকে নরেন্দ্র মোদী সরকার 6 মাসের মধ্যে ভ্যানিশ করে দেবেন, মমতা বন্দ্যোপাধ্যায় এমন হুঙ্কারও ছেড়ে রেখেছেন, তিনি এরকম ডিফেন্সিভ স্টেপে খেলছেন কেন? তার মানে তিনি বুঝতে পারছেন হাওয়া খারাপ, তার রক্ষা পাওয়ার জায়গা নেই, তার রাজনৈতিক অস্তাচলের সময়টা চলে এসেছে। এখানে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখুন, এই যে পীযূষ পাণ্ডে, তাকে যে দায়িত্ব দেওয়া হলো, কে এই পীযূষ পাণ্ডে মুখ্যমন্ত্রীর সিকিউরিটি হেড হিসেবে ছিলেন সেটা তো বললামই। তার আগে তিনি আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার এসপিজি, স্পেশাল প্রোটেকশন গ্রুপ যেটা, তার অন্যতম সদস্য ছিলেন। সেটা সেই মনমোহন জামানা থেকেই ছিলেন। তারপর নরেন্দ্র মোদীজি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন তখনও কিন্তু সেখানে তিনি দীর্ঘদিন ছিলেন এবং সেই সময় তিনি রাষ্ট্রপতি পদক পান। অর্থাৎ প্রধানমন্ত্রীর দফতরের সুনজরে এই ব্যক্তিটি রয়েছেন। এখন এটা কি কোথাও গিয়ে ঘুরিয়ে বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটা ইউপিএসসি হোক, সেটা মহামান্য supreme court বা দিল্লি হাইকোর্ট হোক, সেটা বিজেপি নেতৃত্বকে হোক, যে দেখো বাবা আমি এমন একজনকে দায়িত্ব দিয়েছি যে তোমাদেরও সুনজরে আছে, সুতরাং বুঝতেই পারছো যে আমি ব্যাপারটা একটু এখন আর দুষ্টুমি করব না, আমি ভালো মেয়ে হয়ে চলবো, এইটা করতে চাই, এরকম একটা বার্তা দেওয়ার জন্য কি এই চেঞ্জেসটা হয়েছে? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু উঠে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা যে এইগুলো যখন কাউকে করতে হচ্ছে তিনি কিন্তু ডিফেন্সিভ মোডে চলে গেছেন। যিনি এত কিছু করে দেবেন, বিজেপিকে তুড়ি মেরে কার্যত উড়িয়ে দেবেন, তিনি এত ডিফেন্সিভ মোডে খেলছেন কেন? ডিফেন্সিভ মোডে খেলছেন এই কারণেই, কেননা এখন তাকে ইনিংস বাঁচানোর লড়াইটা খেলতে হচ্ছে। তাই ফ্রন্ট ফুটে খেলে সেহবাগ স্টাইলে চালিয়ে আর কোনো লাভ হবে না, তাতে হিতে বিপরীত হবে, বিপদ আরও বাড়বে, এইটা তিনি বুঝে গেছেন। এখন সর্বোচ্চ দলনেত্রী যদি এরকম জায়গায় চলে যান, গোটা দলের মেন্টালিটি কোন জায়গায় চলে যাবে? গোটা দল যদি এইভাবে গুটিয়ে যেতে শুরু করে, ডিফেন্সিভ হয়ে যেতে শুরু করে, তাহলে মাঠটা কি বিজেপির জন্য ফাঁকা হয়ে যাবে না? আর বিজেপি যদি মাঠ ফাঁকা পায় তাহলে কি করতে পারে সেটা তো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমরা দেখছি। সেখানে মানে যে যখন খেলা শুরু করছে কোথায় গিয়ে আসন থামবে কেউ বলতে পারছে না। তাহলে সেই জায়গা যদি হয় 2026 কি আর ইন্টারেস্টিং জায়গায় থাকবে? এই জায়গাটা আরও ইন্টারেস্টিং হচ্ছে, আরও প্রশ্ন হচ্ছে, তার কারণ হচ্ছে এই সামগ্রিক যে ব্যাপারটা, মামলা, ক্যাট, ইউপিএসসি, দিল্লি হাইকোর্ট, এইসব করে যে ঝামেলাটা শুরু হয়েছিল সেটা হচ্ছে এই ব্যক্তির করা মামলা, রাজেশ কুমার। এই রাজেশ কুমার মামলাটি করেছিলেন, তার কারণ হচ্ছে তার বক্তব্য ছিল যে তার বা অন্যান্য সিনিয়র অফিসারদের সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় বা তার প্রশাসন তারা ইচ্ছা করে জোর করে এনাদেরকে রাজ্য পুলিশের ডিজিটা হতে দেননি। এই rajiv kumar কে জামাই আদর করে কোনো স্পেশাল ইন্টারেস্টে করেছিলেন, সেখান থেকে সমস্ত মামলা শুরু হয়। তো সেই মামলাটা শেষ পর্যন্ত এখন রাজেশ কুমার প্রত্যাহার করে নিচ্ছেন। তার তরফ থেকে তিনি যে রিজনটা দেখাচ্ছেন সেটা ভ্যালিড রিজন, যে আমি তো এটা করেছিলাম যে যাতে আমি পদোন্নতিটা পাই এবং আমি সেই জায়গাটা অ্যাচিভ করতে পারি। তো আমারও রিটায়ারমেন্ট 31 জানুয়ারি হয়ে যাচ্ছে, এই মামলার নেক্সট হিয়ারিং আছে 2 ফেব্রুয়ারি, তাহলে আর মামলাটা করে কি লাভ আছে?
তো সেটা রাজেশ কুমার না হয় তুলে দিলেন মামলাটা, কিন্তু মামলা যে থেমে যাচ্ছে তার জন্য তা কিন্তু নয়। এখানে ইউপিএসসি কিন্তু চেপে ধরেছে। যখন ক্যাট বলে দিয়েছে যে ভাই তোমরা 10 জনের একটা লিস্ট পাঠাও, ঠিক আছে, যা ঝামেলা পুরনো করেছো, ভুল ভ্রান্তি করেছো, এগুলো করা উচিত হয়নি, তো তোমরা এখন 10 জনের একটা লিস্ট পাঠাও, ইউপিএসসি সেখান থেকে 3 জন শর্ট লিস্ট করে দেবে, তার মধ্যে থেকে একজনকে তুমি ডিজি হিসেবে দেবে। এটা ইউপিএসসি একটা সলিউশনে নিয়ে এসেছিল। কিন্তু mamata banerjee ওই rajiv kumar এর নামটা রেখে বা এই 31শে জানুয়ারি যারা রিটায়ার করছে তাদের নামটা রেখে 8 জনের নাম পাঠিয়েছে, 10 জনের নাম পাঠায়নি। এবং এই যে প্রসেসটা, এই প্রসেসটা বলছে যে কেউ যদি রাজ্য পুলিশের ডিজি থেকে রিটায়ার করেন তার 3 মাস আগে এই নামের তালিকা রাজ্য সরকারের পাঠানোর কথা, নিয়ম সেটাই বলছে। এই mamata banerjee বারবার ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন না, ফেডারেল স্ট্রাকচারে এই কথাটাই লেখা আছে, কিন্তু mamata banerjee মুখে ফেডারেল স্ট্রাকচারের কথা বললেও আসলে করেন গাজোয়ারি। সেই জন্য যেটা 2023 সালের সেপ্টেম্বর মাসে পাঠানোর কথা ছিল সেটা তিনি পাঠাননি। এই rajiv kumar কে জোর করে জামাই আদর করে বসিয়ে রাখতে গিয়ে তিনি সেটা পাঠিয়েছিলেন 2025 সালের ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়। ফলে সেখান থেকে কিন্তু সমস্ত বিতর্কের জায়গাটা শুরু হয়েছিল। ফলে ইউপিএসসি এবার কিন্তু একটা কড়া সবক এই রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশনকে শেখাতে চাইছে যে গাজোয়ারি করে নিজের মর্জি মাফিক চালানো যাবে না, ফেডারেল স্ট্রাকচার মেনেই চালাতে হবে। ফলে ওই জায়গাটায় কিন্তু খুব একটা ইন্টারেস্টিং মুভ আছে, সেটা যত মামলাটা এগোবে তত স্পষ্ট হবে যে কোন দিকে ব্যাপারটা যাচ্ছে। কিন্তু সেটা যাক, এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের 2 নম্বর যে স্টেপটা, আমি বললাম না দুখানা বোকা বোকা স্টেপ করেছেন, তো সেখানে প্রথম স্টেপটা তো এই রাজ্য পুলিশের এত কিছু বললাম। এবার 2 নম্বর যে স্টেপটা সেটা দেখুন, ভবানীপুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আতঙ্ক। মানুষের দরজায় দরজায় পৌঁছে যান ভবানীপুরে কাউন্সিলর ও বিএলএ টুদের নির্দেশ মমতার। দেখুন, ভবানীপুর আর মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গাটা সমার্থক। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জন্য কোনোদিন প্রচার করেছেন, কোনোদিন মনে করতে পারছেন? ইনফ্যাক্ট আমি তো এটাও মনে করতে পারছি না যে এখন তো তৃণমূল ক্ষমতায় আছে, এখন ছেড়ে দিন। যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেনি, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী, প্রবল বাম জামানা চলছে, সেই সময়েও কিন্তু আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুর আঁকড়ে বা ভবানীপুরকে নিয়ে এত টেন্স সিচুয়েশানে বারবার বৈঠক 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 এত কিছু আমি করতে দেখিনি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন করতে হচ্ছে, এই প্রশ্নটা উঠে যাচ্ছে। তার কারণ আপনারা জানেন যে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন লোকসভা নির্বাচন হয় তখন তার দল কিন্তু কোনো সময় পিছিয়ে থাকে, কোনো সময় খুব সামান্য মার্জিনে এগিয়ে থাকে। এবং এবারে 2024-এ যেখানে বিজেপি খুব খারাপ ফলাফল করেছে বলা হচ্ছে, সেখানে কিন্তু ভবানীপুর রীতিমতো নড়বড় করছে। এই অবস্থায় এসআইআর হয়েছে এবং এসআইআরে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে প্রায় 45,000-এর কাছাকাছি নাম বাদ চলে গেছে, যেগুলো ভুয়ো voter, duplicate voter, shifted voter, সেগুলোকে জোর করে ঢুকিয়ে রেখে দেওয়া হচ্ছিল। অনেকেই মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে লোকসভা ভোটে এতখানি হয়ে যায়, বিধানসভা ভোটে সেটা ম্যানেজ হয়ে গিয়ে একটা মার্জিন পেয়ে যান, তার কারণ ওই যে ভুয়ো ভোটারগুলো ছিল সেগুলোকে ইউটিলাইজ করা হয়। যেরকম স্বর্গীয় সঙ্গীত শিল্পী দ্বিজেন মুখোপাধ্যায় নেমে এসে তৃণমূলের উন্নয়ন বাহিনীর হয়ে ভোট দিয়ে যান, সেরকমই ব্যাপার এগুলোকে করা হয়।
তো সেই জালি ভোটটা বেরিয়ে গেছে। তারপরে কিন্তু তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় একটা বৈঠক করেছিলেন, আমি যদি খুব ভুল না করি সেটাও ডিসেম্বরের মাঝামাঝি, যখনই ওই লিস্টটা বেরিয়েছিল যেখানে দেখা গিয়েছিল কাদের কাদের নাম বাদ গেছে, এবং সেখানে যত কাউন্সিলর আছে তাদেরকে নিয়ে তিনি বৈঠক করেছিলেন। দেখুন, 1.5 মাস সময়ও যায়নি, ডিসেম্বরের মাঝামাঝি যদি হয়, এটা জানুয়ারি শেষ, 1.5 মাস সময়ও যায়নি, আবার সেই কাউন্সিলরদের দেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে মিটিং করতে হচ্ছে। কেন মিটিং করতে হচ্ছে এবং সেই মিটিংয়ে তিনি কি বলছেন? তিনি বলছেন বিএলএ টুদের কাজে লাগান, তাদের বলুন মানুষের দরজায় দরজায় পৌঁছে যান, তাদের বলুন আরও বেশি বেশি করে পরিশ্রম করতে। অর্থাৎ ভবানীপুর নিয়ে কোথাও একটা তার টেনশন আছে। আচ্ছা, এই মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে যিনি সবথেকে কঠিন মুখ এই মুহূর্তে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে নন্দীগ্রাম নিয়ে এরকম কাকুতি মিনতি করতে, এরকম আকুতি দেখাতে দেখছেন? বরং শুভেন্দু অধিকারী বারবার বলেন যে নন্দীগ্রাম হচ্ছে আমার ভদ্রাসন, নন্দীগ্রামের মানুষের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক। সেই জন্য যখন তিনি তৃণমূলেও ছিলেন, তাকে নন্দীগ্রামে দাঁড়াতে হয়েছিল, তখনও কিন্তু তিনি কোনো বড় নেতাকে, বড় নেত্রীকে নন্দীগ্রামে প্রচার করতে দেননি। বলে মানুষের উপর আমার আস্থা আছে, নন্দীগ্রামের মানুষ আমাকে জেতাবেন। এবং তারপর যখন 2021-এ তিনি তৃণমূল ছাড়লেন, বিজেপিতে যোগদান করলেন, তখনও কিন্তু কোনো বড় নেতাকে বিজেপি সেইভাবে নন্দীগ্রামে প্রচার করতে দেননি, তিনি তখনও ভরসা রেখেছিলেন। অথচ ভবানীপুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এত টেন্স সিচুয়েশনে থাকতে হচ্ছে কেন? এবং আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার, ভবানীপুরের যে 8টা ওয়ার্ড আছে না, তার মধ্যে প্রায় ম্যাক্সিমাম ওয়ার্ডেই হয় বিজেপি লিড পায়, আর না হলে বিজেপি সেখানে খুব সামান্য ভোটে পিছিয়ে থাকে। তাহলেও এই ভবানীপুরটা বাজিমাত করে যান কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়? বাজিমাতটা হয় তিনি ওই 77 নম্বর যে ওয়ার্ডটা আছে সেইখানে বিপুল পরিমাণ লিড পেয়ে যান, 15, 20, 22, 23 হাজারের একটা লিড সেখান থেকে চলে আসে ওই একটা ওয়ার্ড থেকেই। ফলে বাকি যে ওয়ার্ডগুলো থেকে বিজেপি লিড নেয় সেগুলো নালিফাই হয়ে একটা 15-20 হাজারের ভোটে mamata banerjee এখান থেকে জিতে যান। এটাই হচ্ছে ভবানীপুরের স্ট্র্যাটেজি। এবার এই এসআইআর প্রক্রিয়াতে যেটা দেখা গেছে যে সব থেকে এই ভুয়ো নাম যদি কোথাও বাদ গিয়ে থাকে ওই 77 নম্বর ওয়ার্ড। অর্থাৎ ওই যে জল্পনাটা চলছিল যে যেগুলোকে ব্যবহার করে এই মার্জিনটা বাড়ানো হয়, যে কেন্দ্রটা থেকে হয়, সেই জায়গাটা ধরা পড়ে গেছে। সেই জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায়ের আতঙ্ক বাড়ছে? ফিরহাদ হাকিমকে বিশেষ দায়িত্ব দিচ্ছেন যে ভালো করে দেখো 77 নম্বর ওয়ার্ডটা দেখো, আরও ভালো করে গোটা ভবানীপুরটা দেখো। কেন ভবানীপুর নিয়ে এত চিন্তা করার কি আছে? আসলে ভবানীপুরে তিনি হারছেন এই রকম একটা স্পেকুলেশন কিন্তু দীর্ঘদিন ধরে চলছে, বিশেষ করে শুভেন্দু অধিকারী যখন থেকেই বলেছেন ভবানীপুরে হারাবেন তাকে। তো সেই জায়গা থেকে মার্কেটে একটা জল্পনা আছে যে তিনি ভবানীপুরে আর শেষ পর্যন্ত দাঁড়াবেন না, তিনি মেটিয়াবুরুজে পালিয়ে যাবেন। কেননা ওখানে বিপুল পরিমাণ, প্রায় 80% সেখানে মুসলিম ভোট রয়েছে, সেটার ভরসায় তিনি জিতবেন। তো সেই জায়গাটায় বিজেপি কিছু করতে পারবে না, এরকম একটা জল্পনা রয়েছে। তো mamata banerjee একটা কথা বলেছেন, বলছেন যাদেরকে ভবানীপুর থেকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, ওই 45,000 নাম বাদ গেছে সেগুলো বাদ দিন, তার বাইরেও তো হিয়ারিংয়ে একটা বিপুল সংখ্যক মানুষকে ডাকা হচ্ছে।
সেই নামের তালিকা এবং যারা ফাইনাল লিস্ট যখন বেরোবে সেখান থেকে যাদের বাদ যাবে সেই দুটো তালিকাকে আমাকে কিন্তু দিয়ে দিতে হবে। কেন তিনি এই তালিকাগুলো নিয়ে এত মরিয়া হয়ে যাচ্ছেন? ওইটা দেখে তিনি ক্যালকুলেশন করবেন যে কতখানি এখনও জাল ভোট রয়ে গেল ভবানীপুরে, তাহলে ভবানীপুরটা দাঁড়ানো যাবে, নাকি এ যা ক্লিন হয়ে গেছে আর ভবানীপুরে দাঁড়ালে সাধারণ মানুষ ভোট দেবে, সেই জায়গা থেকে কোনো চান্স নেই, ভবানীপুর থেকে আবার পলায়ন করতে হবে, যেরকম নন্দীগ্রাম থেকে পালিয়েছিলেন। তো সেই জায়গাটার জন্যই কি এত কিছু তার তানঝান চলছে? এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এর মাঝখানে আরেকটা খুব খুব ইন্টারেস্টিং মুভ হয়েছে, সেটা হচ্ছে এনআইএ তদন্ত। beldanga, যে beldanga নিয়ে আমরা দেখেছি বারবার অশান্তি হচ্ছে, পুলিশ কার্যত নীরব দর্শকের মতো বসে থাকছে এবং সেখানে অনেক সময় বেছে বেছে হিন্দুদের অ্যাটাক করা হচ্ছে এবং সেই জায়গা থেকে এগুলোকে সামাল দেওয়া, যারা এই তাণ্ডবটা করছে তাদেরকে সবক শেখানোর বদলে খোদ মুখ্যমন্ত্রী বলছে যে এখানে সব বিএসএফ এর দোষ, এখানে বহিরাগত বিজেপি ঢোকাচ্ছে, এগুলো সব বিজেপির চক্রান্ত। তো এইসব পরিস্থিতিতে রিসেন্ট যেটা হয়েছিল beldanga তে, আপনারা জানেন যে একজন ওই শ্রমিক ছিল, পরিযায়ী শ্রমিক, যে ঝাড়খণ্ডে গেছে, যেটা আবার বিজেপি শাসিত রাজ্য নয়, এদেরই বন্ধু রাজ্য, সেখানে গিয়ে তিনি আত্মহত্যা করেছিলেন এবং সেটাকে এখানে চালিয়ে দেওয়া হয় যে বিজেপি একে মেরে দিয়েছে, এখানে চক্রান্ত হয়েছে। beldanga আবারও উত্তপ্ত হয়ে ওঠে, দুজন সাংবাদিক মার খান, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যায়, পুলিশ চুপচাপ বসে থাকে। তারপর 3 দিন বাদে 14 তলা থেকে নির্দেশ আসার পর পুলিশ পরিস্থিতি সামাল দেয়। সেটা নিয়ে জনস্বার্থ মামলা হয়েছিল এবং সেখানেই দাবি হয়েছিল যে ন্যায় তদন্ত হোক। কিন্তু মহামান্য হাইকোর্ট, সেখানে প্রধান বিচারপতি মাননীয় সুজয় পাল, তিনি বলেছিলেন যে এই যে এনআইএ তদন্ত, এটা তো আমরা কিছু সিদ্ধান্ত নেওয়ার কোনো ব্যাপার নেই, এটা কেন্দ্রীয় সরকার যদি মনে করে তারা করবে। তো দেখা গেল যে কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে যে beldanga তে এনআইএ তদন্ত হবে। অর্থাৎ এনআইএ যদি তদন্ত সেখানে শুরু হয়, আলটিমেটলি beldanga বারবার অশান্ত হচ্ছে কেন? সেখানে সত্যিই বহিরাগত শক্তি ঢুকে গেছে কি? ঢুকলে কারা ঢুকিয়েছে? এই যে তদন্ত হয়েছে, পুলিশ সত্যি সত্যিই তদন্ত করে আসল অপরাধীদের ধরেছে, নাকি এখানে পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য সাজানো গোছানো কিছু লোককে ধরা হয়েছে, যারা আসল বদমাইশি তারা বাইরে আছে? এরকম বৃহত্তর পরিকল্পনা আর কি চলছে? সেখানে কি দেশবিরোধী শক্তি কাজ করছে? এরকম বিভিন্ন বিভিন্ন জিনিস কিন্তু সামনে আসবে এবং যত গর্ত খোঁড়া হবে, কেঁচো, কেউটে, অজগর, ডাইনোসর সমস্ত কিছু বেরোতে শুরু করবে এবং সেটা যাতে নির্বাচনের আগেই বেরোয়। এবং এই যে বারবার কেন্দ্রের দিকে আঙুল তোলা হয়, বারবার বিএসএফের দিকে আঙুল তোলা হয়, সেই জায়গাটাকে আটকে কারা আসল অপরাধী সেই জায়গাটা যাতে সামনে আসে সেই ব্যবস্থাটা পাকা করে ফেললেন amit shahজি। ফলে এই যে বিড়ম্বনার চক্র মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরছে, তাতে আরেকটি কঠিন শিকল কি ঝুলিয়ে দেওয়া হলো, সেই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করেছে। কিন্তু তার থেকেও বৃহত্তর প্রশ্ন, যেভাবে ipac মামলার আগে পুলিশ নিয়ে এত কিছু তামঝাম করতে হলো, যেভাবে দিল্লিতে ইলেকশন কমিশনের সঙ্গে বৈঠক করতে যাওয়ার আগে আবারও মরিয়া হয়ে ভবানীপুর নিয়ে বৈঠক করতে হচ্ছে, সেটা নিয়ে স্ট্র্যাটেজি তৈরি করতে হচ্ছে, একটাই ইঙ্গিত দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কনফিডেন্স হারাচ্ছেন, তিনি ডিফেন্সিভ খেলছেন এবং ডিফেন্সিভ খেলছেন মানেই তৃণমূল যে হারছে, তৃণমূল যে হারবে, এই বিশ্বাসটা সাধারণ মানুষের মধ্যে ক্রমশ সঞ্চারিত হচ্ছে, যেটা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের জন্য তো মাথা ব্যথা বটেই, ময়দানে শেষ অবধি ভোটে লড়ার মতো মানসিকতা নিয়ে তারা থাকবেন কিনা সেই প্রশ্নটাও কিন্তু তুলে দিচ্ছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।